হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবর মতো আরেকটা টপিক নিয়ে উপস্থিত মোহাম্মদ ইসমাইল Electric & Plumber-এর পক্ষ থেকে আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আমি যেন আপনাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে যেন উপস্থিত হতে পারি। আজকে দেখতেছেন ভিউয়ার্স একটা গিজার, আমরা আজকে একটা গিজার ফিট করব। তো সেই গিজারের আসলে মূলত কাজ কি সেটা আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এই যে তারটা দেখতেছেন, এই তারের সাথে আমার আসলে লাইনের কারেন্টের তারের সাথে জয়েন করতে হবে। এটা হচ্ছে গরম পানি, এটা হচ্ছে ঠান্ডা পানির লাইন। এই দুইটাতে আমার আসলে লাইনগুলো জয়েন করতে হবে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আমি আসলে কীভাবে কাজগুলো শুরুতে শেষ পর্যন্ত করে থাকি সেগুলো আমি আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আসলে দুইটা ট্যার দেখতেছেন, এই দুইটা টাঙ্গের সাথে যে দুইটা পাইপ দেখতেছেন, এই পাইপগুলো আমি আসলে ট্যাপিং করে নিব আজকে। প্রথমে ট্যাপিং করে নিব, এরপরে আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ ফিটিং করে দেখাবো কাজটা কীভাবে শুরুতে শেষ পর্যন্ত A to Z পুরোটা কাজ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভালো করে ট্যাপটা আসলে এইভাবে পেঁচে নেবেন। দেখতেছেন বেশ আমি আসলে ট্যাপটা কীভাবে পেঁচে নিয়েছি। এইভাবে আসলে সম্পূর্ণ কাজ আমরা আসলে এভাবে করে থাকি। শুরুতে শেষ পর্যন্ত আসলে একটা মানুষের কাজ যেন আমরা আসলে ভালোভাবে যেন করার জন্য চেষ্টা করি। তো যেহেতু এটা গিজারটা আসলে নতুন একটা আপডেট গিজার, আসলে এই গিজারে একটা ভালো একটা সার্ভিস হচ্ছে। সেই গিজারে আপনার, এই গিজারে আপনার পুরোটা গিজার আপনার চেঞ্জ করে দেবে কোম্পানি। আসলে একটা ভালো মানের গিজার, আপনার চাইলে এই গিজারটা ইউজ করতে পারেন। গিজারটা আসলে খুব ভালো। তো দেখতেছেন আমি আসলে গিজারের যে দুইটা পাইপ, ওই দুইটা পাইপের সাথে ট্যাপিং করে নিছি। এখন আমরা আসলে গিয়ে গিজারের যে কানেকশন পাইপগুলো আছে এগুলো এখন প্যাকেট থেকে বাইর করবো এক একটা করে। যেহেতু একটা প্যাকেটে দুইটা পাইপ থাকে, দুটোটা আমরা আসলে বের করে নিতে হবে। তো দুটোটা আমার আসলে এক একটা করে লাগাই নিব আমি আগে প্রথমে। দেখতেছেন বিএস, এক একটা করে লাগা নেওয়ার পরে আমার সম্পূর্ণ ফিটিং কি আমি কীভাবে করিয়ে থাকি সেটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। আপনারা যদি আমার ভিডিও ধৈর্য সহকারে যদি দেখতে থাকেন তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন আসলে কাজটা এখানে কতটুকু কাজ বা এমন কীভাবে কাজটা করবেন সেটা আপনাদেরকে অবশ্যই জানানো হয়ে যাবে। আপনাদের একটু আইডিয়া আসতে পারে মনে, আপনাদের কাজটা কীভাবে মানুষে করে থাকে বা মানুষ কীভাবে কাজটা করতেছে, আসলে কাজটা কি হইতেছে নাকি হইতেছে না, আসলে এটা নিয়ে আসলে অনেক মানুষ একটু দুর্বৃত্ত পড়ে থাকেন। আসলে এখানে আমার একটা কথা বলে রাখি, আমি আসলে এখানে আসলে একটা চেক বাল্ব আছে একটা, স্পেশাল বাফ অনেকে বলে থাকি আমরা। তো সেটা আসলে এখানে ইউজ করার কথা, বাট এখানে ইউজ করলাম না। সেটা হচ্ছে আসলে পানির স্লো একটু কম, পানির প্রেশারটা একটু কম, যার কারণে এখানে একটু এটা ইউজ করলাম না। যেহেতু এটা ইউজ করতে গেলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পানির প্রেশারটা একটু ভালো লাগে, পানির প্রেশারটা একটু যদি কম হয় তাহলে এটা আসলে কানেকশন করতে অনেক খুব কষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি আসলে দুটোটা অ্যাঙ্গেল অফ ইউজ করবো। এখানে অ্যাঙ্গেল অফ ইউজ করার পরে ঠান্ডা পানি গরম পানিতে দুটোটা আমি অ্যাঙ্গেল অফ ইউজ করবো। অ্যাঙ্গেল অফটা আমি আসলে কীভাবে লাগাইতেছি দেখতেছেন, এখানে যেহেতু আমার আগে এগুলো লাইনটা করা ছিল যেহেতু, এই জন্য আমি আসলে লাইনগুলো আমার লাগাইতে খুব সহজভাবে লাগাইতেছি আমি জিনিসগুলো। যদি লাইনগুলো আগে করা না থাকতো তাহলে আমার অনেক কষ্ট হতো। আবার এক্সট্রাভাবে লাইনে একটা লাইন আমার নামায় না নিচে নামাইয়া তারপর কাজটা করা রাখতো। যেহেতু আগে ওয়ারিংটা আমার করা ছিল এই জন্য জিনিসটা আমার এত কষ্ট হয়নি। আর বেশ আমার এখানে একটু পানির দেখতেছেন বেশ, এখানে হচ্ছে এটা হচ্ছে ঠান্ডা পানির লাইন। এখানে ঠান্ডা পানি আসলে পানি রানিং অবস্থায় আমি জিনিসটা লাগিয়ে দিলাম। দেখতেছেন বেশ হালকা পানি একটু সরছে, হয়তো আমার গায়ে একটু পড়ছে, যাক কোনো সমস্যা নাই। জিনিসটা আমি আসলে আমার কাজটা হয়ে গেলে হয়েছে। আমি আসলে এখন এক একটা এক এক করে একটা একটা করে লাগাই দিব। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে জিনিসটা লাগাইতেছি। আসলে আমার ক্যামেরাম্যানে আসলে নতুন, মোবাইলটা যে আমার ক্যামেরা যে ধরছে বা মোবাইলটা সেটা আসলে খুব লাড়াচাড়া করতেছে, যেহেতু আমার লাগাইতে একটু কষ্ট হইতেছে। যেহেতু এখানে ফোরসাদের ভিতর আসলে জায়গাটা খুব অল্প জায়গা, অল্প জায়গার ভিতর আসলে বুঝতে তো কাজ করাটা খুব টফ হয়ে যায়। তারপরও এই নিয়ে খুব কষ্ট বিনিময়ে জিনিসটা কাজগুলো করতেছি। যেহেতু উপরে আমার মাথার উপরেই আসলে ছাদ, ছাদের সাথে আমার মাথাটা বাজা যায়, খুব কষ্ট হইতেছে আমার কাজগুলো করতে। তারপর আমি চেষ্টা করতেছি ভালোভাবে কাজগুলো করার জন্য, আপনাদেরকে ভালো কাজ উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এই জন্য আমি আসলে জিনিসটা এভাবে কাজগুলো করতেছি। আসলে দেখতে থাকুন আমি আসলে এক এক করে সবগুলো লাগাই দিতেছি। তারপর আমার গিজারে পানি চেক করার পালা। এখন আমি এর আগে এখানে নাটগুলো সম্পূর্ণ নাটগুলো আসলে ভালোভাবে টাইট হয়েছে কিনা আমি চেক করব, বা ভালোভাবে লাগাইতে পারতেছি কিনা সেটা চেক করব। আসলে আমি একটা পাইপটা যেটা খুলে ফেলছি ওটা হচ্ছে আসলে এই পাইপের জন্য আসলে লেসটা আসলে ভালোভাবে আমি করতে পারতেছি না, এই যার কারণে আমি এটা খুলে নিলাম। হ্যাঁ, আমি আসলে দেখলাম যে এখানে পানি হাওয়া আসতেছে কিনা। হ্যাঁ, দেখতেছি বেশ পানি হাওয়া আসতেছে। এখানে আমি জিনিসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর আমি জিনিসটা লাগাই দিব। যেহেতু আমার হাওয়া আসতেছে, যার মানে পানি এখানে ঢুকতেছে গিজারে, এর কারণে আমি এখন গিজারটা আসলে ভালোভাবে এই জিনিসটা লাগাই দেওয়ার পরে আমি ভিতরে কাজগুলো আমি আসলে দেখবো ভিতরে পানি কেমন আসতেছে বা আসতেছে না, সেটা আমি আসলে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। হয়তো ভিডিওটা খুব লম্বা হয়ে যেতেছে, হয়তো যদি দেখাইতে না পারি অন্য একটা ভিডিও অন্য একটা টপিক নিয়ে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। গিজার লাগানোর পরে বা গিজারের ভিতরে পানি কেমন আসে বা না আসে সেটা আমি আসলে অন্য একটা ভিডিও নিয়ে না হয়ে আসবো।
আজকে যেহেতু ভিডিওটা খুব লম্বা হয়ে যেতেছে, অলরেডি প্রায় 7 মিনিট হয়ে গেছে, তো এই জন্য আমি আসলে ভিডিওটা <clears throat> চেষ্টা করবো আপনাদের শুরুতে শেষ পর্যন্ত কাজগুলো আসলে আপনাদেরকে আমি সম্পূর্ণ কাজ দেখাই দিয়েছি। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আবার একটা কথা বলে রাখি, না বললে নয়, যারা এখনও আমার ফ্যামিলির মেম্বার হয়ে যাননি, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আমাদের ফ্যামিলির পক্ষ থেকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি আসলে নিত্য নতুন ভিডিও পাইতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হলো কথা, ভালো থাকবেন।